বনমালীপুর শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরের সুবর্ণ জয়ন্তী বার্ষিক উৎসব উপলক্ষে আগামী 9 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত 8 দিন ব্যাপী নানা ধর্মীয় ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। বুধবার মন্দির প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে উৎসবের বিস্তারিত কর্মসূচি তুলে ধরেন মন্দিরের সাধারণ সম্পাদক স্বপন কুমার বণিক সহ অন্যান্য পরিচালক বৃন্দ। উল্লেখ্য, 1977 সালে শ্রী শ্রী রাম ঠাকুরের স্বরূপ চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভব বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। উৎসবের সূচনা হবে 9 জানুয়ারি বিকেলে সমবেত উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা, 50 জন গুরুবরের উলুধ্বনি ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর শ্রী শ্রী কৈবল্যনাথের মহন্ত মহারাজের প্রবচন অনুষ্ঠিত হবে।
জয় গোবিন্দ। আমরা আমাদের এই বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের সুবর্ণ জয়ন্তী উৎসব বর্ষব্যাপী উদযাপনের লক্ষ্যে আগামী 9 জানুয়ারি থেকে এক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রথমেই আমি ত্রিপুরা রাজ্যবাসী এবং আমাদের গুরুভ্রাতা গুরুভগ্নীগণ যে যেখানে আছেন, ধর্মীয় যে সমস্ত প্রতিষ্ঠানগুলি আমাদের সঙ্গে জড়িত অথবা আমাদেরকে ভালোবাসেন, তাদের প্রতি, প্রত্যেকের প্রতি বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে বিনম্র শ্রদ্ধা জানাই। উপস্থিত media বন্ধুদের আজকের এই press conference.